স্ত্রীকে যদি সম্মান করতে না পারেন তাহলে বিয়ে করার দরকার নেই। একটা মেয়ে শুধু ভাতের জন্য আপনার বাড়িতে আসে না, ভালোবাসা, আদর, সম্মান, যত্ন এগুলো পেলে সংসার আরও ভরে ওঠে। একটা মেয়ে সংসার করার জন্য আসে।
বাবারা চাইলে সারা জীবন রেখেও দিতে পারতো মেয়েদের, কিন্তু বাবারা তো আর সারা জীবন বেঁচে থাকবে না। তার সুখ দুঃখের সাথীকে বেছে দিয়ে তার জীবনসঙ্গী হিসেবে একজনকে বেছে দেয়। আমরা প্রতিটা মেয়ে কোনো বাবার, কোনো না কোনো বাবার খুব আদরের একটা মেয়ে। এই মেয়েটা সব কিছু তার বাবার বাড়ির সব কিছু ছেড়ে চলে আসে নতুন একটা জায়গায়। একটা ছেলেকে শ্বশুর বাড়িতে গিয়ে এক মাস থাকতে বলবেন তো, গিয়ে কাজ করতে বলবেন তো, দেখবেন সেটা পারবে না। ছেলের মারা কিন্তু সেটা সহ্য করতে পারে না। আবার মেয়ে এসে সব সময় এসে তার শ্বশুর বাড়িতে কাজ করবে, শ্বশুর বাড়ির কথা মতো সব কিছু শুনবে, করবে, তারপরও কিন্তু মেয়েদেরকে কথা শুনতে হয়। তো মেয়েদের জীবন এমনই হয়ে গেছে, কিন্তু এমনটা পাল্টানো যায় না। আমরা চাইলে সব কিছুই পাল্টাতে পারি। আপনার শাশুড়ি আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছে বলে আপনি আপনার বৌমার সাথে খারাপ ব্যবহার করে যাবেন, আপনার বৌমার যে বাচ্চা হবে তাদের সাথে খারাপ ব্যবহার করে যাবে, এভাবে হতে হতে তো জীবনটা অন্যভাবে চলে যায়, তাই না? আমরা এগুলো পাল্টাতে পারি না। আমরা তো মানুষ, আমরা তো চাইলে সব কিছু করতে পারি। আমরা পারি না নিজেদের জীবনটাকে সুন্দর করে সাজাতে? প্রতিদিন এরকম অশান্তি না করে একটা কথা, যে কথাটা ভালোভাবে বুঝিয়ে বললে হয়ে যায়, সে কথাটা আমরা ভালোভাবে বুঝিয়ে বলতে পারি না। সে কথাটা খুঁট মেরে তারপরে অন্যভাবে রিয়্যাক্ট করে মাথা গরম করে কথাটা বলি কেন? সে তো আর নিজের মেয়েকে বললে নিজের মেয়ে তো মুখ ঝাড়ি দিয়ে একটা কথা বলে।
নিজের বাড়ির মেয়ে, নিজের মেয়ের ছাড়ি দিলেও অসুবিধা নাই, সেটা আমরা হজম করতে পারি, কিন্তু পরের বাড়ির মেয়ে এসে আমার উপরে মুখ কালো করছে, এটা কিন্তু আমরা সহ্য করতে পারি না। ঠিক বলেছি তো?
পরের বাড়ির মেয়েটা কি তেমন করে? করে না। তারপরেও আমরা কেন মেনে নিতে পারি না পরের বাড়ির মেয়েটাকে? তাকে কেন আমরা নিয়ে আসি তাহলে বিয়ে করিয়ে বাড়িতে? শুধুই কি কাজ করানোর জন্য? বউ মানে কি শুধুই কাজ করবে, আর ভালো কোনো কথা তাকে বলা যাবে না, ভালো আদর করা যাবে না, যত্ন করা যাবে না? এটা কেমন? আপনার মেয়েকেও যদি ওরকম করা হয় আপনার কেমন লাগবে বলুন তো? সবাই যদি আমরা ভালো হয়ে যাই তাহলে আর এরকম দিন আসবে না। ছেলে যদি বউকে খাওয়ায়, বউ সাথে ভালো ব্যবহার করে, তখন খুব রাগ হয়। হ্যাঁ, মা বাবাকেই তো খাইয়ে লাভ নেই, বউকে খাইয়ে অনেক লাভ আছে। ভেবে দেখেন তো, আপনার মেয়ের সাথে কিংবা আপনার পরিচিত লোকের সাথে যদি এরকম কথাগুলো আপনার মেয়ের শাশুড়ি বলে তাহলে কেমন লাগবে? আমরা চাই মেয়ে জামার সাথে ভালোভাবে সংসার করুক, কিন্তু ছেলের জন্য বৌমার সাথে কথা না বলে এবং বৌমার সাথে ভালো ব্যবহার না করে, বৌমাকে যেন,
বৌমার জন্য কোনো স্বাদ আহ্লাদ এগুলো যেন কোনো পূরণ না হয়, পূরণ যেন করে না ছেলে। আমার কোনো দিন হচ্ছে পূরণ হয়নি, আমার বৌমার পূরণ হবে, এটা যেন হয় না যেন, এটাই চাই।
হ্যাঁ, সবাই অবশ্যই এক না, কিছু কিছু আছে, এখনও আছে।
আপনারা দেখলে চোখ কান খোলা রাখলে অবশ্যই দেখতে পাবেন। তো এমন কেন করি আমরা, এটা করে কি লাভ? কে কয়দিন বাঁচবে সেটা জানি না, কিন্তু আপনি যে সারা জীবন বেঁচে থাকবেন, আপনার ছেলের পাশে থাকবেন, এটা কিন্তু হয় না।
অধিকাংশ শাশুড়ির মনের ভিতর থাকে যে ওটা পরের মেয়ে, ওটা আমাকে কখনো আপন করতে পারবে না। আর অধিকাংশ মেয়ের ভিতর থাকে যে ওটা আমার পরে শাশুড়ি, ওটা কখনো শাশুড়ি কখনো ভালো হতে পারে না। এই মন মানসিকতা দূরে রাখুন, শাশুড়ি বৌমা দেখবেন সম্পর্ক ভালো থাকবে।
আপনিও আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন কারণ আপনার বৌমা নিয়ে আসছেন তাকে, সেই জন্যই নিয়ে আসছেন যে সারা জীবন আমার ছেলের পাশে থাকবে, এই জন্যই কিন্তু বৌমা নিয়ে আসছেন। ছেলেটাকে দেখে রাখবে, ছেলেটাকে যত্ন করবে, ছেলেটাকে খেতে দিবে, দেখাশুনো করবে, এই জন্যই তো বৌমা নিয়ে আসেন নাকি? তেমন একটা মেয়ের বাবাও বিয়ে দেয়, মেয়ের মা বিয়ে দেয় যে মেয়েটাকে দেখবে, মেয়েটাকে বুঝবে, মেয়েটার দুঃখ কষ্ট বুঝবে, মেয়েটাকে ভালোবাসবে, এই জন্যই আর কি বিয়ে দেয়, তাই না? বিয়ে কিসের জন্য দেয় মানুষ? এত বড়াই কিসের আমাদের? মানুষ হয়ে যদি মনুষ্যত্ব বোধটুকু না থাকে তাহলে আর এই মানুষ হয়ে কোনো লাভ নাই। শিক্ষিত হয়ে যদি শিক্ষিতর মানটুকু না দিতে পারে তাহলে সে শিক্ষিত হয়ে লাভ নাই। পড়াশোনা করে ডিগ্রি অর্জন করেও কোনো লাভ হবে না। মানুষের মনুষ্যত্ব বোধটুকু নেই, তা সেখানে আর কি বলবো। তো এমন পরিস্থিতি আমরা কেন তৈরি করব? মেয়েকে জামার সাথে দেখতে খুব ভালো লাগে, শান্তি পান, কিন্তু ছেলেকে বউর সাথে দেখলে এমন অশান্তি কেন হয় মনের ভিতর? এমন এমন অনেক লোকই আছে, তো তাদের কথাই আর কি বলছি। তো এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে তাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিবেন, আর কথাগুলো একটু তারা শুনলে যদিও বা বোঝে, এই জন্য আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি শেয়ার করতে বলি না বলে কি আপনারা শেয়ার করেন না নাকি?